Good morning friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন প্রায় সাড়ে দশটা বা সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, এখন কিন্তু একদম সকাল নয়। তো মেয়েরা স্কুলে চলে গেছে, তারপরে আমি রান্না করতে বসেছি এবং সবজি কাটতে কাটতে ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করে দিই, তো সেই জন্য ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকে দেখো রান্না কি হচ্ছে। আজকে হচ্ছে ঝিঙা দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, আর হবে একটু চিকেন। তো অনেক দিন পরে বাজারে গেল বাবা, তো যাই হোক ওই জন্য ঝিঙে আর কুমড়ো আনলো, তো ভাবলাম একটুখানি ঝিঙে কুমড়ো দিয়ে ভাজা করি। তো দেখো সব সবজি কেটে ফেলেছি এর মধ্যেই। তো এটা হচ্ছে মাংসের আলু, এখানে হচ্ছে আদা রসুন পেঁয়াজ টমেটো, আর এই যে কুমড়ো আর ঝিঙা। তো চলো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে কিন্তু পুরো রান্নাটা শেয়ার করতে পারিনি, তার কারণ রান্নাঘরে এসে আমি ভিডিওটা জাস্ট সেট করেছি যে প্রথম থেকে তোমাদের সঙ্গে রান্নাটা সেট মানে শেয়ার করব। তো এদিকে যখন মানে ভিডিওটা বসিয়ে আমি কাজকর্ম করছি, তো তারপরে খেয়াল করলাম যে স্টোরেজ ফুল, আর স্টোরেজ ফুল হয়ে গেছে বলে ক্যামেরা বন্ধ হয়ে গেছে। তো এই ভাজাটার মধ্যে আমি প্রথমে কিন্তু শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে ঝিঙা আর আলু দিয়ে সুন্দর করে টান টান করে ভাজা ভাজা করে করেছিলাম। আর প্রথমেই কিন্তু নুন দেবে না, তাহলেই জল ছেড়ে দেবে। ভাজা যখন প্রায় হয়ে যাবে তখন লাস্টে নুন দেবে। তো চলো এই যে ভাজা তো আমার হচ্ছে, আর এই দিকে দেখো আমি কিন্তু চিকেনটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। অল্প একটু চিকেন আছে, কিন্তু আজকে চিকেনটা খুব টেস্ট হয়েছিল, কারণ অল্প একটু চিকেন মশলাটা একদম ঠিকঠাক হয়েছিল, তো ওই জন্য খেতে খুব টেস্ট লেগেছে। তো যাই হোক চলো চিকেনটাকে এখন আমি ম্যারিনেট করবো, একদম অথেন্টিক ওয়েতে আজকে আমি চিকেনটা রান্না করব। সে সব মশলা একসঙ্গে মাখিয়ে দিয়ে বেশ সুন্দর করে করা হবে আজকে চিকেনটা। তো প্রথমে আমি টমেটো, আদা, রসুন দেখো একসঙ্গে পেস্ট করে নিয়েছি, আর সেটা দিয়ে দেবো। আর কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা খুব সুন্দর করে ঝিরিঝিরি করে কুচাতে হবে, তাহলে বেশ তাড়াতাড়ি করে গলে যাবে। তো আর গুঁড়ো মশলা যেগুলো আমাদের আদা, এই সরি কী বলছি, জিরে, ধনে, তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদ। আজকে ধনের গুঁড়ো ছিল না তাই আমি দিতে পারিনি, কিন্তু অন্যান্য দিন যখন থাকে তখন দিই। তো সব কিছু আজকে একদম পরিমাপ মতন দিয়ে, নুন দিয়ে সুন্দর করে তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর বেশিক্ষণ কিন্তু আমি মাখিয়েও রাখিনি, জাস্ট আলুটা ভাজা হওয়া অবধি কিন্তু আমি এটাকে মাখিয়ে রেখেছিলাম। তো বলেছিলাম ভাজায় পরে নুন দিতে, তো আমিও দেখো আমি কিন্তু ভাজায় আগে নুন দিইনি, এখন কিন্তু একসঙ্গে নুনটা দিলাম।
তো যাই হোক, আমি আলুটা ভাজতে ভাজতে এদিকে কিন্তু আমি মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। আর মাংসটাকে ম্যারিনেট করে নিয়ে তারপরে আমি ওই পাঁচ থেকে দশ মিনিট আলুটা ভাজা অবধি রেখে দেবো। তো চলো মাখিয়ে নিই। আর এবার আমি সাদা তেল ইউজ করছি রান্নায়। বিশ্বাস করো, সাদা তেল ইউজ করলে যে এত সুন্দর রান্না হয় ভাবতে পারবে না। মানে এবার ইচ্ছাকৃত সাদা তেলটা আমরা খাচ্ছি না, ব্যাপারটা হয়েছিল আমাদের তেল ছিল না একদমই ঘরে, তেল ডাল ডিম কিচ্ছু ছিল না। তো বোন জিজ্ঞাসা করছিলো কী রান্না করবি, তো বলেছিলাম সিদ্ধ ভাত। তো ও বললো যে কেন, তো বলেছিলাম যে ঘরে তেল নেই, ডিম টিম কিছু নেই, ওই জন্য শুধু সিদ্ধ ভাত করবো। তো ও বলেছিলো আমি তেল আর ডিম অর্ডার করে দিচ্ছি ব্লিঙ্কিটে। তো তো ও কী করেছে, ভুলবশত ইসের জায়গায় সাদা তেল মানে রিফাইন তেলটাকে অর্ডার করে দিয়েছে মাস্টার্ড অয়েলের জায়গায়। তারপর থেকেই এই মাস্টার্ড অয়েলের জায়গায় দেখছি রিফাইন তেল দিয়ে সব রান্না করছি। আর সত্যি বলছি, মানে অ্যাসিডিটির প্রবলেম কমে গেছে আমার, ঠিক আছে। অ্যাসিডিটি আমার প্রচণ্ড পরিমাণে হতো, সেই অ্যাসিডিটির প্রবলেম কমে গেছে, তেল অল্প পরিমাণে লাগছে, আর রান্নার টেস্টও খুব ভালো হচ্ছে সাদা তেল দিয়ে। আমি জানি না তোমরা কজন সাদা তেলে রান্না খাও। আমার বোন নিজের বাড়িতে কিন্তু সাদা তেলেই রান্না খায়, এবং আমি ওর কথা মানে ভাবতাম যে দূর সব মানে সর্ষের তেল ছাড়া রান্না হয় নাকি, কিন্তু বিশ্বাস করো সর্ষের তেল ছাড়া সাদা তেলে খুব সুন্দর টেস্টি রান্না হয়। তো দেখো আমি কিন্তু মাংসটা ম্যারিনেট করে আলুটা ভেজে তুলে মাংসটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো এখন জাস্ট মানে তেলের মধ্যে মাংসটা ছেড়েছি, এখন তো অনেকক্ষণ ধরে কষাবো আর একটু ঢেকে ঢেকে কষাবো যাতে মাংসটাও নরম হয়। আর একদম লো আঁচে রাখবে না, তাহলে কিন্তু জল ছেড়ে যাবে। আমি কিন্তু মিডিয়াম আঁচে রেখে কষাচ্ছি। তো চলো এবার সামনে এসে তোমাদের সঙ্গে কথা বলি।
হ্যালো ফ্রেন্ডস, কী করছো তোমরা সবাই? অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে আসলাম। তো এখন মাংসটা হচ্ছে আর আমি এসে এই ফাঁকে একটু শুয়ে আছি। আর বিছানা টিছানা গোছানোর কিছুই নেই, শুধু কটা বালিশ আছে। আর দেখতেই পাচ্ছ এটা শুধু বিছানার চাদর সব ময়লা হয়ে পড়ে রয়েছে, ধোয়া হয়নি। যা বৃষ্টি ওয়েদার, বিছানা চাদর ধুলে শুকাচ্ছে না, তো সেই জন্য এরকমই। দেখো আমি যেরকম থাকে সেরকমই দেখাই। এখানটা একটা মানে ওই কি বলবো ফোড়া মতন হয়েছিল, ওই থাকে না যেগুলোতে ভেতরে সাদা ভাতের মতো শ্বাস থাকে, ওরকম একটা হয়েছিল, খুব ব্যথা ছিল। এইমাত্র শ্বাসটা বের করলাম, এখন আবার অনেকটা মিলিয়ে গেছে। তো ঘরটা দেখো অনেকটাই চেঞ্জ পাবে তোমরা। এইখানটায় একটা কাঠের একটা তিন থাকের একটা ইয়ে ছিল, তো ওটাকে কালকে বের করে দিয়েছি। ওটাতে না ঘুণ ধরে যাচ্ছিল, ঠিক আছে, ঘুণ ধরে যাচ্ছিল, তো মানে ওটা রেখে আরও ঘরের ক্ষতি হচ্ছিলো, তো ওটাকে বের করে দিয়েছি। আর আলনাটা ছিল এই যে এইখানটায় এই চেয়ারটা যেখানে রাখা ওখানে আলনাটাকে এখানটায় নিয়ে এসেছি। এই পাশটা আমার লাইভের জন্য সাজাবো, মানে মালঠাল রাখার জন্য। দেখো ওই যে প্লাস্টিক প্লাস্টিক করে সব মালগুলো রয়েছে। তো মানে এমনই অবস্থা, মাল রাখার জায়গা নেই। তো আস্তে আস্তে আর মানে এখন যে পরিস্থিতি, সত্যি কথা বলতে বাজার করার ক্ষমতাটুকুও নেই, এরকমই পরিস্থিতি চলছে। এটা আমাদের রেগুলারকার ব্যাপার, এরকম লেগেই থাকে। দেখো বিজনেস বলতে পারো যে তোমার তাহলে কবে হবে টাকা, বিজনেস শুরু করেছি বিজনেস শুরু করেছি বিজনেসের টাকা দিয়ে কোথায় বিজনেসের মাল তুলবো। প্রথম একবার দুবার তুললাম, তারপরে বিজনেসের টাকা ঢুকে গেল ঘরে। এবার বিজনেসের টাকা যখন ঘরে ঢুকে যায় তখন আবার বিজনেসে কী করে তুলবো। রিসেন্টলি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছিলাম, পুরোটা ধরে নাইটিতে ইনভেস্ট না করে কুর্তিতে ইনভেস্ট করলাম। তারপরেও কুর্তির সেল নেই, নাইটির চাহিদা বেশি। এবার এখন নাইটি তোলার মতো নিয়ে নেই, তার মধ্যে আমার চলছে ফ্রিজের ইএমআই। তো আলটিমেটলি সেই একই, এই টাকা ওই খাতায় ঢুকে যাচ্ছে, ওই খাতা ওই ওই টাকা, মানে এই টাকা ওই খাতায় ঢুকে যাচ্ছে। তো এরকমই চলছে। তো সুতরাং কিছু করার নেই, এটা হতেই থাকে, সবার ফ্যামিলিতেই হতে থাকে এটা, এটা কোনো ব্যাপার না। তো এই হচ্ছে আপডেট। আর এরকম বিছানা দেখে কেউ কিছু মনে করো না, চা এটার কভারগুলো ময়লা হয়ে গেছে বলে খুলে দিয়েছি, সব কিছুই ধুতে হবে, কিন্তু বৃষ্টি না কমলে এইসবগুলো ধুয়ে লাভ নেই। তখন সবাই চলো গিয়ে একটু মাংসটা দেখি। তো ঘরটা পুরোই ফাঁকা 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 হয়ে গেছে। তো এখন এই মাল রাখার একটা ব্যবস্থা করতে হবে। বাবাকে বলেছে দুটো তাক লাগিয়ে দিতে, দেখি বাবা এই কাজে একটা ঢুকলো, এতদিন পরে একটা কাজে ঢুকলো, এখন কোনোভাবেই পসিবল না, কাজটা শেষ হোক, কাজটা করুক, তারপরে দেখা যাবে। তো এর আগে দুই সপ্তাহ ওই মৌদি মৌদি রোজনামচা মৌদি মাংস অনেক অনেক করে মাংস কিনে কিনে দিয়ে গেছে। নাইটি নিতে আস আসে আমার কাছে, মৌদি প্রচুর নাইটি নিয়ে যায়, প্রচুর। তো তখন মুরগির মাংস নিয়ে আসতো। তারপরে এবার এসছিলো কালকে না পরশু দিন, এবার মেয়েদের জন্য হরলিক্স নিয়ে এসছে। চিপস আর ক্যাডবেরি তো আনেই, ওগুলো তো খাওয়া হয়ে গেছে। হরলিক্সটা দেখছি ওরা দুধ দিয়ে গুলে দিলে খাচ্ছে। আর যেহেতু প্রজ্ঞা তোমার ক্যারেটে করে, সেহেতু ওর এখন না এই হরলিক্স ফরলিক্সগুলো দরকার। তো thank you মৌদি। আর সত্যি কথা বলতে যা অবস্থা ছিল বাজার, দুদিন বাজার মানে দুদিন কি প্রায় এক সপ্তাহ ধরে বাজার হচ্ছিল না। ওই আলু এনে কোনো রকম চালানো হচ্ছিলো, আলু আর ডাল দিয়ে। তো কাকুলি দিভাইয়ের থেকে কালকে মানে দিয়েছে কাকলি দিদিভাই কালকে। তো আমি বলেছিলাম, আমি দরকারই চেয়েছিলাম, তো বলেছিলাম ফেরত দিয়ে দেবো, তো দিদিভাই বলেছে একদম ফেরত দিলে আর কোনো দিনও দেবো না, তা তো আমি তো নিজের লোকের মতো ফেরত দিতে হবে না। তো সেইটা দিয়ে আজকে বাজার হলো, মাংস নিয়ে আসলাম। কারণ মাংস, চিংড়ি মাছ এগুলো না, এগুলো আরাধ্যার প্রজ্ঞা একটু ভালো খায়, খিচুড়ি, তারপরে মাংস, চিংড়ি মাছ এগুলো হলে দুপুরবেলা ওদের খাওয়াটা একটু ভালো হয়। তো সেই জন্য কালকে কাকলি দিদিভাই যে টাকাটা দিয়েছে, আজকে মাংস আনলাম। আর চুল, সব চুল পেকে যাচ্ছে জানো না, রোজ বুড়িদের মতন আর প্রজ্ঞাকে ধরে বসাই বলি মাথায় পাকা চুল বেছে দে, তারপরেও তো পাকা চুল পুরো মানে সব চুলই পেকে যাচ্ছে। আর এটা বয়সের জন্য হয় না, পাকা চুল যারা ভাববে, আমার সেই ক্লাস যখন ফোরে পড়ি তখন থেকে আমার চুল পাকা, এটা সম্পূর্ণ লিভারের জন্য হয়। তো চলো অনেকটাই বকবক করে নিলাম। ভেবেছিলাম আজকে সেই মহুয়াদির মতন প্রবাসী ঘরকন্যা মহুয়াদির মত যেরকম ভিডিও করে সেরকম ভিডিও করবো, শুধু ভয়েস ওভার দেবো আর শুধু ক্লিপিং নেব, কিন্তু হলো না। মানে আসলে সামনে এসে এসে অভ্যস্ত, ওদের সঙ্গে বক বক করে করে অভ্যস্ত, ভাবলাম সামনে এসে একটু বক বক করি। তো ওরা দুজন তো স্কুলে গেছে, দেড়টার সময় আরাধ্যা ঢুকবে আর প্রজ্ঞা সাড়ে তিনটের সময় ঢুকবে। দেখো কাকা ইয়ে পাচ্ছে পেয়ারা, ওই দেখো আমাদের পেয়ারা গাছ বেশ পাকা পাকা সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে। তো এই হচ্ছে আপডেট, এই আর কি। ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলি, অনেক দিন ভিডিও ভিডিও কিছু ইচ্ছা করে না, ভিডিও করতে ইচ্ছা করে না। যা শুরু হয়েছে ইউটিউবে, যা দেখছি আমি ইউটিউব এখন খুলিই না, ভাগ্যিস বিগ বস আর স্প্লিটস ভিলাটা শুরু হয়েছে, এখন ওগুলো দেখেই সময় কেটে যায়। আর না হলে একটু ফুড ইটিং শো দেখি, আর খুব বেশি হলে এই টুকটাক করে ভ্লগ দেবো, মানে তাও হয়তো সপ্তাহে একটা কি দুটো। আর দেখি একটা ইটিং শো দেবো, দিলে ইটিং শো দেবো, এইসবই দেবো। আর মাংসের কালারটা দেখবে, হুম হুম দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মাংসের কালারটা কি সুন্দর এসেছে, গন্ধটা তোমাদের শোকাতে পারছি না গো, গন্ধটাও সুন্দর এসেছে। কিন্তু এই হচ্ছে মাংস, এখন আরও কষা হবে, এখন আলুটা দিয়ে দেবো, কারণ তাহলে আলুটা খুব সুন্দর নরম হবে। চলো আলুটা দিয়ে এবার একটু কষিয়ে গরম জল দিয়ে দেবো। আর এখন বাসন কটা ধোবো, দেখো এত বাসন।
মাংসটা একটু ঢেকে ঢেকে নরম করে করে কষিয়ে নিয়ে তেল যখন পুরোপুরি ছেড়ে যাবে, সাড়ে বারোটা বাজে এখন, বাসনটা টুক করে ধুয়ে দেবো, তারপরে কাকাকে ভাত দিয়ে আসবো। কাকা তাড়াতাড়ি কাজে চলে যাবে, ওই জন্যই আগে মাংসটা ভালো করে কষিয়ে জলটা দিয়ে নিই, তারপর বাসন মাজতে বসবো, নাহলে আবার মাংসটা লেগে গেলে তখন আবার আর এক সমস্যা হয়ে যাবে। ওই জন্য একটু শুয়ে আছি, দেড়টা অবধি জল আছে, আরাম করে ধুয়ে নিতে পারবো বাসন, অসুবিধা হবে না। তো চলো, অনেকদিন পর আসলাম তোমাদের সামনে বক বক করতে। ইউটিউবটা এখন খুলতে ইচ্ছা করে না, মানে এমন পরিস্থিতি, মানে জঘন্য লাগে। মানে কিছু কিছু মুখ আছে চ্যান, মানে ইউটিউব খুললেই সেই মুখগুলো দেখি তো, আর আবারও বন্ধ করে দিই, কী বলবো। তো যাই হোক, চলো সাথে থাকো, আর পরে আবার চেষ্টা করব কিছু ভিডিও দেওয়ার, আর যদি না হয় তাহলে এখানেই ভ্লগটা মানে ছোটো ছোটো করে ভ্লগ করবো, কারণ আমি জানি তোমরা ভ্লগ দেখতে পছন্দ করো না, ভ্লগ দেখো না, তবুও তোমরা চাও আমি যেন আসি। তো আজকে একটুখানি চেষ্টা করব, আরাধ্যা স্কুল থেকে আসলে আরাধ্যাকে দেখানোর, প্রজ্ঞা আসলে প্রজ্ঞাকে দেখানোর, তোমরা ওদেরকে দেখতে চাও, তো টুকটাক করে চ্যানেলটাকে তো বাঁচাতে হবে রে ভাই। অন্তত দু তিন মাসে চার মাসে যদি একটা পেমেন্ট পাই, সেটাও বা কোথা থেকে আসে। আর ওই যে বললাম এই ইনকাম থেকেই বিজনেসটা শুরু করা, তো এখন তো পুরো হাত খালি, পুরো বিজনেসের টাকা ঢুকে গেছে সংসার, মানে এত ফুল হয়ে গেছে স্টোরেজ, বারবার করে ক্যাম অফ হয়ে যাচ্ছে, বারবার করে একটু একটু করে ডিলিট করছি আর একটু একটু করে ভিডিও করছে। কি বলছিলাম ভুলে গেছি। তা যাই হোক, চলো যাই, আমি নিজের কাজকর্ম করি। আর সত্যি কথা বলতে তোমাদেরকে যখন আমি ভোটিং চাই যে কুর্তি নেক্সট লাইফ কী দেখতে চাও, কুর্তি না নাইটি, সবাই কুর্তিতে ভোট করে, অথচ কুর্তি কিন্তু আমার কোনো সেলই নেই। কুর্তি আমি এত টাকা ইনভেস্ট করলাম কুর্তির পেছনে, কুর্তি ঘরেই পড়ে রয়েছে, বাট নাইটি কিন্তু থাকে না, তো আজব লাগে। তো যাই হোক, কুর্তি প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে হয়, যেটা আমি দেখলাম, কারণ কুর্তির বিভিন্ন সাইজ, স্লিভলেস, উইথ স্লিভ, হ্যানা ত্যানা, নাইটি যেহেতু সবার প্রায় ফ্রি সাইজ হয়ে যায়, তো সেই দিক থেকে ইয়েটাই নাইটিটাই দেখছি বেটার। এরপরে আর তোমাদের ভোটিং করব না, নাইটি তুলবো, যদি ভালো লাগে অবশ্যই নিও। আর একটা দুটো ব্যাপারে ভাবছিলাম কথা বলবো, কিন্তু আমি জানি না সেটা তোমরা অ্যারোগেন্ট হিসাবে নেবে কি নেবে না, কি ভাববে কি ভাববে না, সুতরাং থাকে সেই ব্যাপারটা নিয়ে আর কিছু বলছি না। তবে নেক্সট টাইম যদি আবারও আমার মনে হয় আমি অবশ্যই তোমাদের সাথে আলোচনা করব। চলো, মাংসের এত গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন হয়ে গেছে, গিয়ে দেখে আসি। আর আবার আরাধ্যা প্রজ্ঞা স্কুল থেকে ফিরলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তো এখনকার মতন টাটা।
এর মধ্যে স্কুল থেকে আসলা, তুমি স্কুলে যাওয়ার আগে ভিডিও করছো?
আজকে স্কুল থেকে কি টিফিন দিয়েছে?
ডাল আর ভাত।
শুধু?
হুম, শুধুই না, মা টিফিন বক্স না দিয়েই ভালো করেছে।
ওর জন্য তুমি আনোনি? তো তোমার আই কার্ডটা একটু দেখাও, আমার পুতকু বুড়োকে একটু দেখাও। এই দেখো আমার I card, এই দেখো, এটা আমার গঞ্চ, এটা আমার চঞ্চা মা। মা আজকে স্কুলে কি করেছে মা?
আজকে তোমাকে না হ্যান্ডরাইটিং হ্যান্ডরাইটিং আজকে বলেছে, হ্যান্ডরাইটিং ওই যে যে হ্যান্ডরাইটিং দাঁড়াও তুমি
হ্যান্ড রাইটিং, হ্যাঁ বলো, আমি বের করছি, পরে বের করছি, আগে বলো হ্যান্ড রাইটিং করাতে বলেছে?
বলেছিল হ্যান্ডরাইটিং, ওইখানে হ্যান্ডরাইটিং তুমি না আমাকে হ্যান্ডরাইটিং ওই যে তুমি শুধু এই নর্মালটা দিয়েছিলে না, ওই নর্মাল এবিসিডি বইটা আমাদের।
করাইনি। হুম, হ্যান্ড রাইটিং দিতে বলেছে?
দাঁড়াও,
ওই যে দাদু দাদু একবার
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জামা খুলে দি।
দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি
আচ্ছা আগে জামা খুলে না তারপরে সর, আমি বের করে দিচ্ছি, সর সর।
এই এই এইটা নয়, এই হ্যান্ডরাইটিং বইটা এইটা নিতে বলেছিল, তুমি দাওনি আমার।
ও তুই আমাকে বলিস নি,
এটা গুলাতে বলেছিল এরকম ভাবে এরকম ভাবে।
তুই তো লিখতে পারিস, আবার বুলাতে হবে কেন? তুই তো পারিস এগুলো, লিখিস নি?
জামা খুলে গরম লাগে,
আচ্ছা ঠিক আছে, তাহলে বলো আমি জামা খুলে পরে আসছি।
এই জামা খুলে পালাচ্ছি। Love you all.
এই শালা। Good afternoon. তো কী করছো সবাই? আরাধ্যা সেই স্কুল থেকে এসছে, তখন দেখা হয়েছে, তারপরে যে খেয়ে দে একটু ঘুমিয়েছে। প্রজ্ঞা স্কুল থেকে চলে এসছে, কারণ এখন বাজে সাড়ে চারটে। প্রজ্ঞা সাড়ে তিনটে পৌনে চারটের সময় ঢুকলো, সাড়ে তিনটে ছুটি হয়, গাড়ি করে আসে একটু টাইম লাগে, তো পৌনে চারটের সময় ঢুকে খাওয়া দাওয়া করলো। তারপরে আমার কাকার ঘরে গেল টিভি দেখতে। তো আমি এই যেটুকু সকাল থেকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কথাবার্তা বলো, কাজকর্ম বলো, সেইটুকু এডিট করতে গিয়ে দেখলাম তোমাদেরকে টাটা বাই বাই জানানো হয়নি, তো টাটা বাই বাই জানাতে আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। আর যদি ভালো লাগে টুকটাক করে এরম ছোটোখাটো ভিডিও দেবো, সেগুলো দেখতে থেকো। আর চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখনকার মতন টাটা বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভালোবাসা দিও। আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর নাইটি নিয়ে আসছি, তো মিস করো না কিন্তু কেউ, ঠিক আছে? Tata, love you all.